মাদুরোর প্রতিদ্বন্দ্বী পিস প্রাইজ পেয়ে যাবে, আর তিনি এত আত্মপ্রচার করেও এমনকি প্রাথমিক নমিনেশনের স্টেজেও থাকবেন না। ডোনাল্ড ট্রাম্প এমনই ইতর শ্রেণীর মানুষ যে তিনি সেটাকে সহ্যই করতে পারছেন না। তিনি যেটা করছেন, তিনি তো সর্বত্র বলে বেড়াচ্ছিলেন, আমি 7 মাসে 7টা যুদ্ধ বন্ধ করেছি, অতএব এবারের নোবেল পিস প্রাইজ আমারই প্রাপ্য। যদিও আমি জানি ওই নোবেল কমিটি অত্যন্ত হতচ্ছাড়া, তারা আমাকে পুরস্কারটা দেবেই না। ইসরায়েল, পাকিস্তান, কম্বোডিয়া এরা তাকে নমিনেট করে চিঠিও পাঠিয়েছিল নোবেল কমিটির কাছে। আজকে বোঝা গেল সেই সব বড় বড় তাবড় তাবড় নেতা, যাদের মধ্যে নেতানিয়াহু আছেন, ট্রাম্পের পোষ্য শাহবাজ শরীফ আছেন, ক্যাম্বোডিয়ার প্রেসিডেন্ট আছেন, এই যে 5 সদস্যের কমিটি, তাদের সব চিঠিগুলো আস্তা করে ফেলে দিয়েছে।